অবশেষে ৬৪তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করল বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল। অনেক জল্পনা কল্পনার শেষে অবশেষে বাংলাদেশ pharmacy council C category pharmacy কোর্সের ৬৪তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব কবে নাগাদ ভর্তি অনলাইনে আবেদন করতে পারবেন এবং কি কি করণীয় A to Z এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ কি কি ডকুমেন্ট লাগবে এবং আপনার কি কি যোগ্যতা থাকলে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্স করতে পারবেন, সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং অধ্যায়ভিত্তিক টিউটোরিয়াল পেতে আমাদের সঙ্গে থাকুন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে খুব সহজেই পাশ করতে পারেন। আমরা প্রতিটি অধ্যায়ের এমসিকিউ ভিত্তিক আলোচনা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করব। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন যাতে করে খুব সহজেই পাশ করতে পারেন। তো চলুন, অনেক জল্পনা কল্পনার শেষে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই নিয়ে আমরা বিস্তারিত জানব। সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ফার্মাসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি। ঔষধ ব্যবসায়ের সাথে জড়িত সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী ৪ই মে ২০২৫ হতে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ৬৪তম ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের জুলাই ২০২৫ সেশনের ভর্তি অনলাইন শুরু করা হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে কাউন্সিল কর্তৃক নির্ধারিত ফি ৫,০০০ টাকা অনলাইনে debit card, credit card, Visa, Master card, Amex, mobile banking, bKash, Rocket, Nagad, mCash, AB, T-Kash, wallet, sure cash ইত্যাদি ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে জমা করতে হবে। কাউন্সিল নির্ধারিত ফি প্রদানের ক্ষেত্রে অনলাইন চার্জ আবেদনকারীকে বহন করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে পে অর্ডার, ডিডি গ্রহণযোগ্য নয়। আশা করি সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের ভর্তির তারিখ এবং কত টাকা ফি এবং কিসের মাধ্যমে পেমেন্ট করতে হবে, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধারাবাহিকভাবে ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং কি কি করণীয় এবং কি কি যোগ্যতা লাগবে ভর্তি হতে, বিস্তারিত সকল তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। অনলাইনে আবেদনের পূর্বে আবেদনকারীকে আবেদনের নির্দেশিকাটি ভালো করে জেনে নিতে হবে এবং নির্দেশিকা অনুসারে অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংশ্লিষ্ট কাগজপত্রাদি সংযুক্ত আপলোড ও নির্ধারিত ফি জমা করতে হবে, অন্যথায় আবেদনকারীর আবেদনটি বাতিল বলে বিবেচিত হবে, ফি অফেরতযোগ্য। অনলাইনে আবেদন করার আগে অবশ্যই আপনি এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে জেনে নেবেন, কারণ আপনার আবেদনটি যদি কোনো কারণে বাতিল হয় তাহলে কিন্তু আপনার টাকা অফেরতযোগ্য। তো সেজন্য আমি বলবো আপনারা অভিজ্ঞ লোকের মাধ্যমে আপনারা আবেদন করে নেবেন, অর্থাৎ যারা এক্সপার্ট তাদের থেকে আপনারা আবেদন করে নেবেন। চাইলে আপনারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আমরা সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে আমরা আবেদন করে থাকি, চাইলে আপনারা আবেদন করে নিতে পারেন। তো আপনারা এমন কাউকে দিয়ে আবেদন করাবেন না যাতে করে আপনার আবেদনটি বাতিল হয় এবং আপনার টাকা অফেরতযোগ্য, কিন্তু আমি আগেই বলতেছি। তো চলুন, ভর্তির যোগ্যতা অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে কি কি যোগ্যতা লাগবে। ১. আবেদনকারীকে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২. আবেদনকারীর বয়স সীমা ১৮ থেকে ৫৫ বৎসরের মধ্যে হতে হবে। ৩. ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক নিজে বা তার ফার্মেসিতে কর্মরত এক বা একাধিক ব্যক্তি ড্রাগ লাইসেন্সের মাধ্যমে ভর্তি হতে পারবে। অর্থাৎ আমি আবার রিপিট করতেছি, ভর্তির যোগ্যতা: আবেদনকারীকে এসএসসি এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনকারী বয়স সীমা ১৮ থেকে ৫৫-র মধ্যে হতে হবে। ৩. ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক অথবা তার দোকানের কর্মরত এক বা একাধিক ব্যক্তি এই কোর্সটি করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভর্তির যোগ্যতা কি কি লাগবে। এখন সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তির জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে। অনলাইনে আবেদন পূরণ, নিম্নবর্তী কাগজপত্রাদি সংযুক্ত আপলোড ও নির্ধারিত ফি জমা করতে হবে। ১ নম্বর, এসএসসি অথবা সমমানের সনদের সত্যায়িত ফটোকপি। ২ নম্বর, সংশ্লিষ্ট ফার্মাসি ড্রাগ লাইসেন্সের সত্যায়িত কপি এবং মনোনীত ব্যক্তির ক্ষেত্রে ফার্মাসির প্যাড মালিক কর্তৃক প্রত্যয়নপত্র। ৩ নম্বর, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনারা সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন দিয়ে আপনারা ভর্তি হতে পারবেন। ৪ নম্বর, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। ৫ নম্বর, কোর্স ও পরীক্ষায় ফি বাবদ মোট ৫,০০০ টাকা অনলাইনে মাধ্যমে জমা করতে হবে। এই বিষয়টি আমি আরও একবার রিপিট করতেছি। ১ নম্বর, এসএসসি সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি। ২ নম্বর, সংশ্লিষ্ট ফার্মাসির ড্রাগ লাইসেন্সের ফটোকপি।
এবং মনোনীত ব্যক্তির ক্ষেত্রে ফার্মেসির নিজস্ব প্যাড যদি না থাকে তাহলে কম্পিউটারের দোকান থেকে আপনারা A4 size দিয়ে আপনারা আপনার প্রত্যয়নপত্রটি টাইপ করে নেবেন। 3 নাম্বার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ। 4 নাম্বার সদ্য তোলা 5 সাইজের ছবি এবং 5 নাম্বার হচ্ছে ৫,০০০ টাকা অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। তো সকল ডকুমেন্ট শুধু ছবি বাদে সকল ডকুমেন্ট আপনারা সত্যায়িত করে নেবেন। এসএসসি সার্টিফিকেট, ড্রাগ লাইসেন্স, প্রত্যয়নপত্র, জন্ম নিবন্ধন সনদ অথবা এনআইডি কার্ড, এই চারটি জিনিস আপনারা বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করে নেবেন। তো এখান থেকে সকল ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে সত্যায়িত করে নিয়ে অনলাইনে আবেদন করতে হবে। আপনি যদি কোনো ডকুমেন্ট সত্যায়িত না করে যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে এবং আপনার টাকাগুলো কিন্তু অফেরতযোগ্য। কারণ এই বিজ্ঞপ্তিতে বলা রয়েছে ভর্তি যদি কোনো কারণে বাতিল হয় তাহলে কিন্তু টাকা অফেরতযোগ্য। তো সেজন্য আমি বলবো আপনারা সকল ডকুমেন্ট শুধু আপনাদের ছবি বাদে এসএসসি সার্টিফিকেট, এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদ, ড্রাগ লাইসেন্স এবং প্রত্যয়নপত্র, এই চারটি জিনিস আপনারা অবশ্যই বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করাবেন। এখানে আরও একটি প্রশ্ন রয়েছে, অনেকেই বারবার বলে যে আমার নিজস্ব ড্রাগ লাইসেন্স, সেই ক্ষেত্রে কি আমার প্রত্যয়নপত্র লাগবে কি না? যদি কারো নিজের ড্রাগ লাইসেন্স থাকে সেই ক্ষেত্রে প্রত্যয়নপত্র দিলেও হবে এবং না দিলেও হবে। তা আমি মনে করি আপনারা প্রত্যয়নপত্র দিবেন, কারণ এখানে যদি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল যদি মনে করে যে না ইনি প্রত্যয়নপত্র দেয়নি কেন, অথবা বাতিল করতেও পারে। তো সেজন্য আপনারা কোনো রিস্ক না নিয়ে অবশ্যই আপনারা প্রত্যয়নপত্র তৈরি করবেন। কারণ এখানে যদি সামান্য প্রত্যয়নপত্রের জন্য ভর্তিটি যদি বাতিল হয় তাহলে আবার আপনাকে 2 থেকে 3 বছর অপেক্ষা করতে হবে। তো সেজন্য আমি বলবো আপনাদের নিজের ড্রাগ লাইসেন্স থাক বা না থাক, যদি নিজের ড্রাগ লাইসেন্স থাকে তারপরেও আপনারা প্রত্যয়নপত্র অবশ্যই দিবেন, কারণ যদি না দেন, যদি ভর্তি বাতিল হয় তাহলে কিন্তু টাকা অফেরতযোগ্য। তো এখানে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের যদি এই ভিডিওটি যদি কোনো কারণে আপনাদের উপকারে আসে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট সবার আগে পেতে পারেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে ভর্তি হতে চাচ্ছেন, অনলাইনে আবেদন করে নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে আমাদের Whatsapp নাম্বার আছে, অবশ্যই আপনারা Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। কেউ ফোন দেবেন না ভাই, কারণ একটা মানুষ অনেকজনের ফোন রিসিভ করতে হয়। তো সেজন্য আমি বলবো আপনার ফোন না দিয়ে আপনারা মেসেজ দেবেন, আমাদের কাঙ্ক্ষিত সময় অনুযায়ী আমাদের লোক আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। ধন্যবাদ, খোদা হাফেজ।